প্রকৃতির ঋতু বৈচিত্র্যের রূপ বদল করে ঘাসের ডগায় মুক্ত দানার মতো শিশির বিদ্যু আর রাতের ঘন কুয়াশা জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা শীত আসতে আরও কিছুদিন বাকি থাকলেও হেমন্তের শুরু থেকে অনুভূত হচ্ছে ঠান্ডা উত্তরে জেলা কুড়িগ্রাম সহ আশেপাশের সীমান্তবর্তী জেলাগুলোতে শীতের প্রলেপ মেখে দিচ্ছে পাতায় পাতায় রাতে গাছের পাতায় জমাট বাঁধা কুয়াশা টিপটিপ করে পড়ে টিনের চালে আর সকালে কুয়াশা ভেদ করে উকি দেয় লাল সূর্য কুড়িগ্রাম থেকে সহকর্মী রহমানের পাঠানো ফারহা সন্ধ্যা থেকে রাত পেরিয়ে সকাল নয়টা পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারদিক দিন যতই যাচ্ছে ততই খেটে খাওয়া মানুষদের জীবিকা নির্বাহ আর শিশু ও বৃদ্ধদের শীতজনিত রোগবালাই নিয়ে শঙ্কার উদ্বেগ হচ্ছে খেটে খাওয়া মানুষদের কৃষকরাও ব্যস্ত সময় পার করছেন শীতকালীন সবজি চাষের বাড়িতে বাড়িতে চলছে নবান্ন উৎসবের প্রস্তুতি আগাম শীত পড়াতে কৃষিকাজও বা যে আমাদের শস্য আছে অনেকটা ক্ষতি হয় হয় হ্যাঁ আমাদের প্রতি বছরই তো এবার অন্যান্য বৎসরের তুলনায় আমাদের একটু আগে আসছে বর অগ্রিম শীতের আমেজ এই শীতের আমেজে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরে রাখার জন্য বিনীত অনুরোধ করতেছি এবং বৃদ্ধদেরকে প্রয়োজনীয় কাপড় পরিধান করে বাসাতে রাখার আহ্বান করতেছি যেহেতু অগ্রিম শীত এই শীতে ছোটদের যাতে কোন প্রকার সর্দি কাশি বা কোন জ্বর জারি না হয় কুয়াশা শুরু হয়েছে এখন আমাদের গাড়ি চলা খুব সমস্যা হয়ে যাইতেছে রাস্তাঘাট দেখা যায় না যাত্রী গাড়িতে উঠতে চায় না আমাদের খুব সমস্যা হয়েছে পয়সা করি ইনকাম কম হয় অনেক বেশি হলে তো মানে যাত্রী বের হয় না আমাদের আয় ইনকাম অনেক কিছু কমে যায় মানুষ বের হয় না সকালে ভাড়া হয় না আবার সন্ধ্যা নাই হতেই সবাই চলে যায় বাসায় গাড়ি ঘোড়া ধরে রাস্তায় বাইর হই মানুষ সবসময় দুঃখ থাকে যে শীত যে প্রচিরক্ত শীত গাড়ির হেডলাইট জ্বলা লাগে জ্বলে গাড়ি চলা লাগে পিছন থেকে একটা গাড়ি শীতের কারণে সে লাগে যায় নাকি ঠান্ডার অনুভূতি কম হলেও জলবায়ুর প্রভাবে উত্তরাঞ্চলে কমতে শুরু করেছে তাপমাত্রা তবে শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে করতেছে এবং এই মাস জুড়েই মোটামুটি এই অবস্থা করবে নভেম্বর থেকে ঠান্ডার যে সেটা আমরা মানে অনুভব করতে পারবো আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মানুষের শরীরে দেখা দিতে পারে জ্বর সর্দি শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগের উপসর্গ স্বাস্থ্য সুরক্ষায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা আরেফিন ফারহা সিএন বাংলা নিউজ ডেস্ক